বাসনগুলো মেজে ওঠো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ মা, আমি মা এত বাসন মাজতে পারবো না মা, কত বাসন দেখো তুমি, ভুর ভুর বাসন পড়ে রয়েছে, এত বাসন মাজা যায় তুমি বলো?
বাসনগুলো মেজে ওঠো।
এত বাসন মাজতে আমি পারবো না।
তা কী করবো, কাজের লোক আসেনি যখন, আমার ছান হয়ে গেছে, এখন মাজতে হবে না?
সব আমাকে দিয়ে করা দিতে হয় তুমি, তাহলে কি করে হবে বলো তুমি?
মোবাইল দেখা বলে আগে শোনে, এই মোবাইলটা ভাঙি। বাসন যখন মাজতে পারবো না তাই মোবাইলটা ভাঙি। ভাঙবো?
না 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 মা, না না মা, না, মোবাইল ভেঙো না, মোবাইল ভেঙো না, মোবাইল ভেঙো না মা,
ভাঙি মোবাইলটা? যাও বাসন মাজবো।
যাচ্ছি। ওই পারো, বাড়ির বউকে ভয় দেখিয়ে দেখিয়ে রাখতে পারো, ওটাই জানো আমার একমাত্র ওষুধ। মোবাইলটা ভেঙে দিলে আমি আর কোনো কাজ, তখন ভয় ভয় সব কাজ করে নেবো, তাই এখন ভয় দেখালাম মোবাইলটা ভাঙার। বাড়ির বউকে দিকে এত কাজ করায় নাকি? সব বাসন মেজে দেবো, আরও যদি থাকে আরও বাসন দাও। ওষুধের ভয় দেখিয়েছে, ওটাই আমার সব থেকে বড় ওষুধ, তুমি তো সেটা জানো না, সেই কারণে তো বললাম মোবাইলটা ভাঙবো, মোবাইলটা ভাঙবো। জানো মোবাইলে আমার ধ্যান জ্ঞান প্রাণ, মোবাইলে আমার জীবন, ওইটা ভাঙলে তো আমি তাহলে বাঁচবো না, বুঝি না নাকি? দাও দাও, আর কি বাসন আছে দাও, সব মেজে দেবো।
নাও মোবাইলটা ভাঙিনি, নাও এখন ওগুলো বাসনগুলো মেজে এক বালতি কাঁচা আছে, তুমি কেচে ফেলো গা।
ও তুমি ভয় দেখালে আমাকে?
তোমাকে ভয় দেখাবো আমার সাধ্য আছে নাকি?
ওই যে ওটাই তো ভয় দেখানোর ওষুধ না? রোজ এরকম একটু করে ভয় দেখাবো, দেখবো আমি সব গড়গড় করে কাজ করে নেবো।
ভয় দেখাইনি, না কাজের লোক আসেনি তাই তোমারে ভয় দেখাবো কেন? আমরা বাড়ির বউকে দিয়ে বাসন মাজাই না, আমি নিজেও কোনোদিন বাসন মাজিনি, কাপড় কাচিনি। আমাদের বাড়ি এই বাড়িতে চিরকালীন কাজের লোক বাসন মাজে, কাচার লোক কাচে। আজকে লোক আসেনি সেই জন্য বললাম যে বাসনগুলো মেজে ফেলো, না তো তুমি শুয়ে শুয়ে মোবাইল দেখছো, তাই বলেছি মোবাইলটা ভাঙবো পুঁতা দিয়ে, নোড়া দিয়ে মেয়ে ভেঙে গুঁড়া গুঁড়া করে দেবো একদম, তাই বলেছি।
আবার কি দেখো মোবাইলে?
না দেখলাম মোবাইল ভাঙেনি।
এই আমার জীবন মা, মোবাইলের ভয়টা দেখিও না, অন্য কিছু ভয় দেখিও। বলো যে বাড়ি থেকে বার করে দেবো, টেনে হিঁচড়ে জেলের ঘাড়ি টাঙাবো, এইসব বলো, কিন্তু মোবাইলটা ভেঙে দেওয়ার ভয় দেখিও না। ওরে বাবা, মোবাইল ছাড়া আমি দুদণ্ড বাঁচতে পারবো না, সেটা তো তুমি খুব ভালো করেই জানো, ওই ভয়টা দেখিও না। সব বাসন এখন তাড়াহুড়ো করে সব মেজে দেবো, সব মেজে দেবো এখন, তুমি একদম চিন্তা করো না, তুমি যাও গা, তুমি টান টান হয়ে শুয়ে থাকো, আমি আর এবার থেকে টান টান হয়ে শোবো না মা, যাও, আর ফোনও দেখবো না। শান্তি তো তোমার, যাও।